শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ শনিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। তো সকাল সকাল যেহেতু রান্না করি, ভাত বসিয়ে দিয়েছি, একদিকে চা বসিয়েছি। তো আমরা মোটামুটি কেন আছি, কর্তামশাই জ্বর এসছে আজকে। তো আজকে শনিবার কাজে যাই, তো জ্বর এসছে বলে আজকে বেরাবে না। তাও আমি সকালবেলা যেহেতু রান্না করি সেই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলা টুকটাক আশেপাশে কাজ হয়েছে, কাঁচা ধোয়া এখনো হয়নি, ভাবছি বেলার দিকে করবো। আজকে ভালো রোদই আছে, কালকে খুব বৃষ্টি হচ্ছিলো একদম ভোরবেলা থেকে, আজকে বেশ আকাশটা পরিষ্কার হয়ে আছে। আর কর্তামশাই গেলে একটু বাজারে, বললাম যেতে হবে না জ্বর, বললো না যাই দেখি, কালকে তো বাজার করতেই হবে, আজকে শনিবার তো আজকে যাই। কালকে বাজারে এমনিতেই প্রচণ্ড ভিড় থাকে, আর সবজি যা দাম বেড়েছে আর বলার কথা না। কর্তামশাইকে চা করে দিয়েছি, কর্তামশাই চা খেয়ে গেছে, আর আমি আর জিৎ এখন চা খাবো, আর গুড্ডু এখন ওঠেনি। তো আজকে সারাদিনে কি করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখে অনুরোধ রইলো। ঠিক আছে, চাটাকে খেয়ে নিই। সকালে চাটা না খেলে সকালটা ভালো জমে না, সকালটা শুরু হয় চা দিয়ে, তাই না? এক কাপ চা খেয়ে বেলা বারোটা একটা অবধি থাকা যায়। আমি তো জলখাবার বেড়া খাই তোমার এগারোটা সাড়ে এগারোটা জলখাবার খাই প্রত্যেক দিন, গুড্ডুকে স্কুল নিয়ে যাওয়ার আগে খাই। এখন বসে জলখাবার খেতে ভাবলাম ভাত খাবো, প্রত্যেকদিনই ভাতই খাই জলখাবারে। কত মাসে বাজারে গেছে তাই পরোটা নিয়ে এসছে, তাহলে ভাত খেতে হবে না, পরোটা খাও। ঘুগনি রয়েছে আর এখানে পরোটা নিয়ে বসেছি। আর কত মাসে বাজার নিয়ে এসছে, বাজার বারান্দায় রেখে দিয়েছি, গোছাবো, গোছাইনি এখনো, খেয়ে নি, দশটা বেজে গেছে। আর আজকে নিয়ে এসছে অনেক কিছু সবজি নিয়ে এসছে, সবজির দাম আগুন ছোঁয়া দাম, মানে সবজি হাত দেওয়া যায় না বাজারে, এতটা পরিমাণে দাম। আর একটা নতুন জিনিস নিয়ে সেটা গাটি কচু, যেটা চিংড়ি মাছ দিয়ে খেতে আমি খুব ভালোবাসি, খুব পছন্দ আমার। গাটি কচু রয়েছে, তো জলখাবারটা খেয়ে নিই, তারপর সব বাজার গোছাবো। আর কবরি শাক নিয়ে এসছে, আর লাল শাক মনে হচ্ছে এখানে দেখি। আজকে শাক কম আনতে বলেছে, সামনে রবিবার অনেক রকমের শাক নিয়ে এসেছিল, শাক থাকছে না এখন, বৃষ্টি পড়ছে তো তাই জন্য। চলো জলখাবারটা খেয়ে নিই, তারপর বাজারটা গোছাবো। চলে এসেছি বাইরে, এখন রান্না বসিয়ে দিয়ে, কাচাকুচি হয়নি তোমাদের সকালে বললাম, এখন কাচবো, কুয়ার জল তুলে এখনো জল আসেনি, অনেক ভিজিয়েছে, কি রোদ। দুখানা চাদর হয়ে যাচ্ছে আবার। গুড্ডুকে স্কুলে দিতে এসেছি, এখন আমরা বাড়ি যাব। স্কুলে দিয়ে থাকো তো, আমি আমি নিয়ে যাব না, দাদা আসবে তাহলে বাবা আসবে, ঠিক আছে? গুড্ডুকে স্কুলে বাবা আসবে,
বাবা বাবা গাড়ি গাড়ি নিয়ে আসবে, বাবা বলবে গাড়ি নিয়ে আসবে।
যাও যাও স্কুলে যাও, ঠিক আছে যাও। এখন আমি ও কাকিমা গেলাম, আজকে বসবো না, আমার তাড়া আছে, বাবা তো দাঁড়িয়ে আছে। টিফিন কার্ডে তো দেওয়া আছে, তো এখন বসে পড়েছি মাছ কাটতে। মাছটা কাটবো না ভাবছিলাম, ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো জিৎ চলে এসেছে স্কুল থেকে, আজ শনিবার হাফ ছুটি। তো গুড্ডুকে বললো ও আনতে যাবে, বললো ভাইকে আমি আনতে যাবো। তাই বললাম চলো চান করার আগে মাছটা কেটে নিই, সব কাজ হয়ে গেছে, কিন্তু মাছ কাটতে বসেছি। আর লোটে মাছ নিয়ে এসেছিলো আজকে, চিংড়ি মাছ, যেহেতু আজকে নিরামিষ আজকে তো মাছ হবে না, এগুলো সারা সপ্তাহের মাছ একবারে নিয়ে আসে। তো আমাদের সপ্তাহে একদিন বাজার হয় রবিবার করে, তাই কেটে কুটে রাখলে কি বলতো সকালবেলা উঠে রান্না করতে হয় তো সুবিধা হয় অনেক। সেই জন্য বললাম চলো টাইম যখন আছে চান করার আগে মাছটা কেটে নিই, এমনি মাছ ফাছ কাটলে মাছের গন্ধ হয়ে যায় গায়ে, সেই জন্য কাটতে বসে পড়লাম। আর লোটে মাছ নিয়েছে, লোটে মাছটা খুব প্রিয়। আগে আমি লোটে মাছ না খেতাম না, এই ল্যাল্লা করে বলে তাই জন্য, তো এখন লোটে মাছ খুব প্রিয়। আর চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে একটু ছোটো ছোটো, ছাড়িয়ে রাখলে সুবিধা হবে। আর এগুলো রাখলে না ফ্রিজে একদম বরফ হয়ে যাবে, আর যখন রান্না করবো তখন ভিজতে সময় লেগে যায়, সেই জন্য কাটতে বসে পড়লাম তাড়াতাড়ি করলাম। চলো ও যখন আনতে যাচ্ছে তাহলে মাছটা বেছে রেখে দিই, দিয়ে চান করতে যাবো। তো চান টান করে চলে এসেছি রান্নাঘরে। সব রান্নাই তো করে রেখে গেছিলাম, শুধু কুমড়ো ফুলের পরোটা ভাজিনি, ঠান্ডা হলে ভালো লাগবে না খেতে, সেই জন্য। কাজের শেষ নাই, সকাল থেকে শুধু কাজ আর কাজ। যখন কুমড়ো ফুলের বড়া ভরবে, এখানে বেসন বেশি করে নিয়েছি, গুলিয়ে নিয়েছি, এর মধ্যে একটু সুজি দিয়েছি, সুজি দিলে না একটু মচমচে ভাবটা হয়। আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত, দুবেলার ভাত একবারে করে নিয়েছি, আজ একটু বেলা করে করেছি ওই জন্য। আর ভাত এখন জল ঢালা ভাতই খাই রাত্রেবেলায়। আর এখানে রয়েছে কমলি শাক ভাজা, আর এখানে রয়েছে পটল, এই পটল বলছি ঢেঁড়স আর আলু ভাজা, আর এখানে রয়েছে ডাল, টমেটো দিয়ে আর ধন্যবাদ দিয়ে ডাল। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। এখন ভাজবো কুমড়ো ফুলের বড়া। বাবা কুমড়ো ফুলের কি দাম, এক আটি কুমড়ো ফুল তিরিশ টাকা। হ্যাঁ দিচ্ছে দাঁড়া। সন্ধ্যাবেলা এখন টিফিন করতে বসেছে, গুড্ডু বসেছে পড়াশোনা করতে, আর এই যে পিঠের মধ্যে ব্যাগ নিয়ে নিয়েছে। বললাম ব্যাগটা নিচের দিকে রাখ, তা না। আর আজকে আন্টি আসেনি পড়াতে, শনিবার ছুটি, শনি রবিবার ছুটি, তাই জন্য নিজেই পড়তে বসেছে।
এক দুই তিন চার পাঁচ ছয়
কর্তামশাই গেছিলো ওষুধ আনতে, সকালবেলা বললাম কর্তামশাই জ্বর, সেই জন্য ওষুধ আনতে গিয়ে আমিরটি নিয়ে এসছে।
এক দুই তিন এক দুই তিন
গরম গরম ভাজছিল তাই নিয়ে এসছে। ও জিলাপি যেখানে বা সেখানে ভাজছিল, অন্য জায়গায় ওখানে বসেনি জিলাপি। রথের মেলা উল্টো রথ থাকতো, থাকে মনে হয় ওখানে উল্টো রথ জিলাপি, যেখান থেকে আনলাম জিলাপি রথের দিন, ওদের উল্টো রথ থাকে। এবার নতুন আর একটা দোকানে বসেছে, এটা হচ্ছে গোয়াজা।
এটা জিলাপি
তুমি কি খাবা এখন? কি খাবা? আমিত্তি খাবা? এটা আমিত্তি শোনা,
আমি খাবো,
গরম
আমি এটা খাবো।
গজা খাবা? গজা আর প্রিয়।
যাও যাও, এটা জিলাপি, এগুলো জিলাপি।
এগুলো জিলাপি না, বলো আমিত্তি।
আমি শিখে দেখি।
হুম খেয়ে দেখো। আমরাও খাসি তো নেই, শুধু চাটনি।
আর পাগল, জিলাপি
তো একটু বসে আবার চলে আসলাম রান্নাঘরে, সাড়ে নটা বেজে গেছে। এখানে বসিয়েছি আলু ভাজা, এই দেখো আলু ভাজা, আলু ভাজছি আর এই যে আটা মাখছি। তো আটা মাখছি কেন, রুটি তো আমরা খাই না, গরম পড়েছে পরে, কর্তামশার জ্বর, তোমাদেরকে বললাম ভাত দেবো না, ভাত খাবে না, তাই জন্য রুটি আর আলু ভাজা করছি, এই জন্য অল্প একটু আটা মাখতে বসেছি। আর এখানে চায়ের বাসনগুলো দেখো, চা টিফিন খেয়েছি, সব বাসনগুলো মাজলাম এসে। আর আমাদের বাড়ির বউদের সকালবেলা হলেই অর্ধেক টাইম কেটে যায় রান্নাঘরেই, সময় কিভাবে কেটে যায় বোঝাই যায় না, তাই না? কাজের শেষ নাই, একটার পর একটা কাজ আছেই। একটুখানি বসে বসে আবার মোবাইল দেখলাম, দেখে টেখে চলে আসলাম, সাড়ে নটা বাজে, মানে দেরি হয়ে যাবে, খেতে দেবো সেই জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট, সাড়ে এগারোটা বাজে। আর একবার গা ধুয়ে নিয়ে একটু শ্যাম্পু করে নিয়েছি মাথায়, মাথায় তেল দিয়ে মাথাটা তো চুপচুপ হয়ে গেছে না, আঠা আঠা হয়ে গেছে। আর এখন সাড়ে এগারোটা বাজে, এখন শ্যাম্পু করলাম, ঠান্ডার ধাত নাই বলে তাই জন্য অসুবিধা হয় না, যখন তখন রাত্রিবেলা করে নিই শ্যাম্পু। তাই শ্যাম্পু করে একবার চান করে আসছি, যা গরম বাপরে বাপ। চলো বন্ধুরা, আজকে সারাদিন যা যা করেছি সব অল্প অল্প করে তোমাদের ভিডিওতে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।